পড়ালেখা করে এত কষ্ট করে মানুষ করছি
আমিও তোমাকে দেখাচ্ছি, আমি ছেড়ে দিব না, আমি ছেড়ে দিব না। এই বড় ভাই, এই বড় ভাই,
দেখতে পারবে না, চেয়ারম্যানকে ডাকতে হবে।
আমিও চেয়ারম্যানকে ডাকবো,
ডাকছি আমি চেয়ারম্যানকে ডাকছি, তুই ডাকতে পারবি না, তুই ডাকতে পারবি না চেয়ারম্যানকে।
আমি ডাকবো। এই চেয়ারম্যান চাচা আছো? কই তুমি চেয়ারম্যান চাচা?
চেয়ারম্যান
কই মা? কই? ওই চাচা এখানে বসো, বসো চাচা, বসো।
চাচা,
আরে ওরা কি আমাকে একটু ঘুমাই তো দিবি না?
চাচা বসেন, চাচা পড়ছি, ঘটনা করছি, আপনি বসেন
চাচা চাচা,
করছিস কি তোরা?
বসেন। ঘটনা হলো চাচা, আপনি তো জানেন যে দু বছর আগে আমার বাপটা মরে গেছে।
ও মন্টু তোর বাপরে বা,
হ্যাঁ চাচা, হ্যাঁ।
লোকটা খুব ভালো ছিল রে বা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটা ভালো ছিল তো তোরা কেন এরকম করছিস?
এতদিন পরে
কি হয়েছে তোকে?
তাহলে তাহলে চাচা তুমি ঘটনা শোনো, তুমি ঘটনা শোনো শোনো হার
তোর বাপ তো এরকম ছিল না। বাবা
মনে করো আমার বাপের জমি আমি কি দেয় এখন উদাহরণ দিই, ও পেয়েছি মনে করো তোমার এই মুখ না আমাকে জমি, ধরো ধরো চিলাচিলির কি আছে ধরো, মনে করো এই মুখা জমি এখানে হার, আর কি জমি হার, এ জমি হার,
এ জমি হার, এ জমি হার, এ জমি হার।
হয়েছে তো কি আছে রে?
তো এখন এই জমি ভাই চালাবেন।
আরে চালা ধর কি এখন কি দেবো? শোন, এখানটা যেহেতু তোরই, তো তোর ভাই বসবাস কর।
আচ্ছা বল, সমস্যা এখানে নয় চাচা, বসো
এটা আছে কোন কামে রে মা?
আমি বলছি ওই সব করবে না, এখানটা মনে করো যেতে যেতে এ জমির পারে, হ্যাঁ হ্যাঁ এটাই শোনো, এখানটা যেতে যেতে তোমার নাক খান্ডা আছে না, এটা মনে করো একটা তাল গাছ,
কি তোর বাবার জমি?
এখানে আমার
এ তাল গাছ আমার,
সবই যদি হয় না কি হয়?
তুমি ধরো চাচা, তুমি ধরো চাচা, ধরো,
আমি কেন ধরবো? তোরা ধর।
আমি তোমার যেটা করছি ধরো তাল গাছের তাল তো
এটা সমাধান দাও, সমাধান দাও।
সমাধান শুন, তাল গাছ কোনটা আছে?
এই যে তোমার নাক খান্ডা আছে তাল গাছ,
তো ধর কি তুই ওপারে থাক আর ওই ওপারে থাক।
হ্যাঁ তো চাচা সমস্যা এখানে নয়, আর এখানটা সমস্যা আছে।
কিসে রে মা?
বসো, তোমার মনে করলো তো আমরা এখানে মুখ বরাবর এখানে একটা চার ফিটের রাস্তা,
এই জন্য এই যে মোট বরাবর চার ফিটের একটা রাস্তা আছে,
এই থাক থাক থাক।
এখানটা আমার রাস্তা, এ রাস্তা আমার।
এ রাস্তা আমার, এ রাস্তা আমার,
আমরা রে মা, তোরা নিয়ে কেন করছিস রে? এখানটা কি রাস্তা হয়?
হ্যাঁ ওখানটা রাস্তা, তুমি সমাধান করে দাও একটা।
সমাধান করে
হ্যালো,
রাস্তা হয় বুঝে আগে রাস্তা যদি এটাই হয় তাহলে দু ভাইয়ের কি বাড়ি মিডিলে থাকছে, তো যাক পাশের রাস্তাতে থাক তোরা, আর ওই পাশের রাস্তাতে থাক।
হ্যাঁ সমস্যা ওখানে লয় চাচা,
উঠে রে মা,
এবার কোটি শুনো বড় ভাই, তুমি সাইডে যাও। এই যে মুখখানটা হা করো, এই যে এই রাস্তার এপাশে সুন্দর করে হার বাপ এখানটা, এই যে তোমার মুখ বরাবর এখানটা পায়খানা করছে,
ধরো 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 যেখানে পায়খানা।
ধরে নাও তোমার মুখখানটা আর বাপের বাপের করে যাও পায়খানা।
এখন
আরে বাপ, তোর আগে মানুষ জন্মাইছে তোর বাপ রে। হ্যাঁ, হার মুখে কেনা তাকে হবে রে।
বসো বসো বলছি কথা বল।
ধরতে কইছি তোমাকে, তোমাকে ধরতে কইছি, ধরো।
আচ্ছা ধর শোনো ঘটনা খানটা, ওই পায়খানা থেকে পচা পায়খানা এমন করে বসেই থাকে, পায়খানা বসেই থাকে দু ঘন্টা ধরে। আর পাতলা পায়খানা পায়খানা
আমি আমার যতক্ষণ কাজ করতে হবে আমি ততক্ষণ কাজ করবো না, তুমি তোমার বিবেকটা পাল্টে দিবা।
আমাকে একটা মোবাইল দে তো।
ভালো জমি খানে দিয়ে গেছে, এখানে আমার জমি পিছা দিচ্ছেন না, পিছা দিচ্ছেন না, আমার জমি।
মোবাইল দে রে, মোবাইল করতে দে।
আমার এই জমি, জমি আমার।
হ্যালো হ্যালো, কে আছেন? ও আমার জন্য একটা আজিমপুর গোরস্থানে। হ্যাঁ হ্যাঁ, আজিমপুর গোরস্থান আমার জন্য একটা কবর বন্ধ করেন। আরে আমি আমার যদি আমি মরবো তো।
চাচা শুনো, আমার বিচারখানা করে দিয়ে যাও,
চাচা আর নাই।
করে দিয়ে যাও চাচা বিচারখানা। আপনারা কি মনে করেছেন যারা এই দু ভাই মাটি জমিলে কাজে করছি? এই চেয়ারম্যান হচ্ছে ভোট চুরি করে চেয়ারম্যান হয়েছিল, একে সাহায্য করার লাগে দু ভাইয়ের এগুলো পরিকল্পনা।
পাঁচ তারিখের আগে চেয়ারম্যান ছিল, আরে ভাই ভাই ঠিকই মিল আছে, চেয়ারম্যানকে শাস্তি দেওয়ার লাগে আমরা আজকে আয়োজনটা করেছি।
ওই বহুত মানুষকে দেখাইছে, দু ভাই বুদ্ধি করলো করে চেয়ারম্যানকে চুরে নিয়ে একেবারে লেছেন এ ভালো ভালো।
একটা কথা, যে পরিবারে ভাই ভাই মিল থাকবে সে পরিবারে কোনো আজাব থাকতে পারে, অশান্তি থাকতে পারে? কথা বলেন না কেন? আমাদের যে যে পরিবারগুলোতে ভাই ভাই মিল আছে সে পরিবারগুলো সবসময় সুন্দর ও সাবলীল ভাবে থাকে। আসসালামু আলাইকুম।